রাজাহাঁসের বাচ্চার কতদিন বয়স হলে ভ্যাকসিন দিতে হবে এবং রাজাহাঁসের বাচ্চার ভ্যাকসিন কিভাবে দিতে হবে, বাচ্চাগুলাকে ভালো রাখতে কি কি করতে হবে, সব কিছুই আজকের ভিডিওটাতে থাকবে। আশা করি মনোযোগ সহকারে দেখলে পুরোটাই বুঝতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাকপ্লের ভ্যাকসিন। তো এখন কথা হচ্ছে রাজাহাঁসের বাচ্চার বয়স সর্বনিম্ন একুশ দিন হতে হবে। সর্বনিম্ন একুশ দিন না হলে কিন্তু ডাকপ্লের ভ্যাকসিনটা দেওয়া যাবে না। তো একুশ দিন থেকে আটত্রিশ দিন এর মধ্যে ডাকপ্লের ভ্যাকসিনটা আপনারা করাতে পারেন ছোট অবস্থাতে। আর যদি আপনাদের বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা এক মাস পরেও ডাকপ্লের ভ্যাকসিনটা করাতে পারেন। তো কিন্তু এক মাসের অর্থাৎ ইসে সর্বনিম্ন একুশ দিনের আগে কিন্তু আপনারা যদি মনে করেন বাচ্চা ফুটেছে এখনই ডাকপ্লের ভ্যাকসিন দেবো, তাহলে কিন্তু দিতে পারবেন না। তো এই যে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনটাই কিন্তু হচ্ছে ডাকপ্লের ভ্যাকসিন। আর এটা যে শুধু রাজা হাঁসের ঠিক তা নয়, সমস্ত প্রকার হাঁসের ভ্যাকসিনই কিন্তু ডাকপ্লের ভ্যাকসিন এবং ডাক কলেরা ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা গলানোর নিয়ম যেটা, প্রসেস যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটার জন্য প্রয়োজন পড়বে একটা সিরিঞ্জের। তো সিরিঞ্জটা নেওয়ার পর যেটা লাগবে সেটা হচ্ছে পানি। আর পানিটা কিন্তু এখানে ফুটন্ত পানি নিতে হবে। ফুটন্ত পানি ঠান্ডা করে সেকে নিতে হবে সুন্দরভাবে, কোনো ধরনের কোনো ময়লা বা কোনো আয়রন যেন না থাকে। কারণ কোনো ধরনের কোনো ময়লা যদি যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে সেখান থেকে হাঁসের ইনফেকশন হতে পারে, সমস্যা হতে পারে, প্রবলেম হতে পারে। তো যার কারণের জন্য সবসময়ের জন্য চেষ্টা করবেন পানিটা ফুটন্ত করে ঠান্ডা করে সেকে সুন্দরভাবে পরিষ্কার পানি নেওয়ার জন্য। তো এই ভ্যাকসিনটার ভেতরে এখন যে ভ্যাকসিনটা, এই যে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু এখন গুলাতে হবে। এবং এই ভ্যাকসিনটা আপনারা করানো চার মাস পর আপনারা একটা ভ্যাকসিন করাতে পারবেন, চার মাস পর পর। তো এই ভ্যাকসিনটার মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ে থাকে। আপনারা অনেকেই বলে থাকেন যে আপু আসলে ভ্যাকসিনটার দাম কেমন, কি বৃত্তান্ত। তো এটা আসলে দোকান থেকে যদি আপনার ফার্মেসি থেকে নিতে যান দামটা একটু বেশি পড়বে, এবং যদি আপনারা পশু অধিদপ্তর থেকে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু কম পড়বে। তো ডাকপ্লের ভ্যাকসিনের দাম একটু কম, কিন্তু ডাক কলেরার ভ্যাকসিনের দামটা একটু বেশি, আর সেটা পরিমাণেও একটু বেশি। তো এখানে এই ভ্যাকসিনটার যেটা করাতে হবে সেটা আরেকটা কথা বলি। এখানে হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন যে আপু আসলে এই ভ্যাকসিনটা কতদিন থেকে কি করতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে যে আপনারা, আমি এটা কিন্তু আগেও বলছি আবারও বললাম, এই কারণের জন্যই আপনারা বারবারই কিন্তু একই প্রশ্ন করে থাকেন, সেই কারণের জন্যই এটা কিন্তু আপনারা একুশ দিন, সর্বনিম্ন একুশ দিন বয়স হতে হবে। তো এই যে যে ভ্যাকসিনটা গলানোর জন্য কিন্তু আমার এইখানে প্রয়োজন পড়বে এই পানিটার। তো এইখানে আমি কিন্তু একটা ভ্যাকসিন ভাঙলে এক একশোটা হাঁসকে দেওয়া যায়। তো এইখানে দশ সিসি পানি নিতে হবে, অর্থাৎ টেন এম এল এর যে সিরিঞ্জ হয় যদি, তাহলে সেই ক্ষেত্রে আপনারা টেন এম এল এর হইলে দশটা দিবেন, দশটা দিলেই কিন্তু একশো এম এল হয়ে যাবে। তো প্রত্যেকটা হাঁসেই কিন্তু আপনার যে ভ্যাকসিনটা পাবে সেটা হচ্ছে এক এম এল করে, এক এম এল ওষুধ কিন্তু প্রতিটা হাঁস পাবে। তো এইখানে যে এক এম এল করে ওষুধ দিবেন, এর জন্য তাহলে একশোটা হাঁসের জন্য একশো এম এল পানির প্রয়োজন। তো একশোটা দশ সিসি দিলে পরেই কিন্তু আপনার দশ সিসি যে সিরিঞ্জটা, টেন এম এল এর যে সিরিঞ্জটা, এটা কিন্তু দিয়ে দশটা দিলেই যথেষ্ট। তো এখন ওষুধটা কিন্তু এই যে ঠিক আমি যেভাবে দিচ্ছি এই সেম প্রসেসে কিন্তু আপনারা এক সিরিঞ্জ পানি নেবেন, সেটাকে এখানে দিলে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ওষুধের যতটুকু পানি মানে ওর ভেতরে টানে, হাওয়াতে যতটুকু টানার কিন্তু টেনে নিয়েছে একদম সুন্দরভাবে, কিন্তু ওর ভেতরে এই পানিটা যেয়ে গুলে গেছে। তো এটাকে এখন আপনারা সুন্দরভাবে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপরেই ওষুধটা বের করার চেষ্টা করবেন। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা প্রথম, এদের ক্ষেত্রে কিন্তু ওষুধটা টেনে বের করতে একটু কষ্ট হবে, কারণ ভেতরে যে ওষুধটা সম্পূর্ণ টেনে নিয়ে আসতে গেলে একটু সময় লাগে। আর তাছাড়াও এটা টানলে যে আপনি এমনি সাধারণত পানি টানলে যে বা ই টানলে যত দ্রুত আসবে, এত দ্রুত কিন্তু এটা আসবে না। তো এখন আমার কিন্তু ওষুধটা বের করে নিয়ে যে আর বাকি যে পানিগুলো ছিল সেই পানিগুলোর মধ্যে কিন্তু আমি মিক্সার করে দিয়েছি। এইখানে পানিগুলো কিন্তু আমি মেপে নিয়েছি, ওইটা বাটির থেকে এই বাটিতে ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমি মেপে নিয়েছি এবং সুন্দরভাবে এই ওষুধটাকে পুরো পানির মধ্যে গুলিয়ে দিতে হবে। তো গলানোর পরে যেটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাকে আপনি যখন ভ্যাকসিন করাবেন সেম বড় হাঁসের মতোই ভ্যাকসিনটা করাবেন। আমার যে এখানে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু হাঁসের বাচ্চার বয়স কিন্তু দেড় মাস প্লাস হয়ে গেছে, অর্থাৎ এদের দেখতেই পাচ্ছেন পশম উঠতে শুরু করেছে। তবে হ্যাঁ, জালি হাঁসের ক্ষেত্রে অর্থাৎ ছোট হাঁসের ক্ষেত্রে ভ্যাকসিনটা করানো কিন্তু একটু রিস্ক, কারণ এদের শরীরে মাংস থাকে কম আর সামান্য একটুই হলেই কিন্তু হাড্ডিতে যেয়ে লাগতে পারে। তো হাড্ডিতে যাতে না লাগে সেই চেষ্টাই কিন্তু আপনারা করবেন। আচ্ছা, এ আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে আপু এই হাঁস তো ছোট, তো এরাও কি এক এম এল ওষুধ পাবে কিনা? তো হ্যাঁ, এরাও কিন্তু ঠিক সেই এক এম এল ওষুধই পাবে, যেহেতু এরা ভ্যাকসিন পাবার যোগ্য। যে হাঁসগুলা ভ্যাকসিন পাবার যোগ্য হবে সেগুলা এক এম এল করেই পাবে। তো আপনারা এটা কিন্তু বড় হাঁসের মতোই দিতে পারবেন। যেমন যদি মনে করেন যে আপনারা পায়ের মাংস দিবেন তাহলে পায়ের মাংস দিবেন, আর যদি মনে করেন যে না পাখার নিচে যে একটা মাংস থাকে সেইখানটাতে দিবেন তাহলে দিতে পারেন। যেমন মুরগিকে পাখার নিচেই দেওয়া যায় যে ভ্যাকসিনটা দেখতে পান, ঠিক আমি পূর্বে দিয়েছিলাম, ঠিক সেমভাবেই কিন্তু আপনারা মুরগিকেও এই যেভাবে দেন এইভাবে এর পাখার নিচে দিতে পারেন। পায়ে দিলে অনেক সময় আছে যে ব্যথা অনুভব হতে পারে, বাচ্চাটার হয়তো ব্যথা লাগতে পারে বা পায়ে পাটা একটু টেনে টেনে হাঁটতে পারে। তবে এক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই, হয়তো ব্যথাতে একটু পায়ে দিলে পাটা টেনে হাঁটবে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর বুকের যে মাংস অর্থাৎ পাখার নিচে যে মাংস সেখানে দিলে কিন্তু আর এই টেনে হাঁটার ভয়টা থাকবে না। তো আপনারা যেভাবে আপনাদের কাছে দিতে সুবিধা হয় ঠিক সেইভাবেই এক এক করে দিবেন। তো এইখানে আমি কিন্তু এক এক করে আমার সমস্ত হাঁসগুলাকে কিন্তু আমি ভ্যাকসিন করাবো। তো আপনারা যারা ভ্যাকসিন করতে পারেন না বা করতে চাচ্ছেন তারা আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে যারা দেখেছেন তারা হয়তোবা বুঝতে পারবেন। আচ্ছা, রাজাহাঁস পালনে কার কোন সমস্যাটা মনে হয় যে না রাজাহাঁস পালনের জন্য কোন সমস্যাটা আপনার কাছে বেশি মনে হয় বা কোন ধরনের প্রবলেম ফেস করেছেন, সেটা চাইলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেটা যতদূর সম্ভব, অর্থাৎ আমার জানা যতটুকু আছে, আমার হাঁস পালনের দীর্ঘদিন জার্নি থেকে যতটুকু অভিজ্ঞতা আছে সেটা থেকে চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু এক এক করে আমি সমস্ত হাঁসগুলার ভ্যাকসিনগুলা করিয়ে নিব। যেহেতু আমার হাঁসের বাচ্চা অনেকগুলা, আমি কিন্তু বড় হাঁসকেও ভ্যাকসিন করিয়েছি আজকে। আপনারা চাইলে বড় রাজা হাঁসকে কীভাবে ভ্যাকসিন করেন সেটা চাইলে দেখে নিতে পারেন। বড়।